হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আজকে হলো রবিবার। চলো আমি একটা কালকে তোমাদের মেনু শেয়ার করছি। সন্ধ্যেবেলা করেছিলাম বাটার ভেজ স্যান্ডউইচ। তো চলো ডিম নিয়েছি, পাউরুটি নিয়েছি, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এখানে বাদাম ভাজা নিয়েছি কিছুটা, সঙ্গে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, আর এইটাই আছে একটা ছোট পাউচের মধ্যে চিলি ফ্লেক্স। তো চলো আচ্ছা আচ্ছা আমি শুরু করে দিই তোমাদের এটা। আর এখানে আছে আমার হোমমেড সস, তোমরা যদি দেখতে চাও পরে একদিন করে দেখিয়ে দেবো। এখন আমি এখানে আপলোড করিনি সস করার রেসিপি। তো চলো এখানে স্যান্ডউইচের জন্য পাউরুটি আছে, পাশেরটা টোস্টের জন্য ছিল। তো দেখো এখানে গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুটা ছাড়িয়ে আগে আমি ম্যাশ করে নেবো ভালো করে। তো চলো তারপর তোমাদের দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল, সঙ্গে একটু আদা কুচো, রসুন কুচো এর মধ্যে দিয়ে দিলাম। তো চলো এবার আস্তে আস্তে বাকি জিনিসগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম বাদামটা, বাদামটা ভাজাই ছিল, আর একটু সুন্দর ফ্লেভারের জন্য আমি একটু নাড়িয়ে নিচ্ছি। তো চলো এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি, আর হচ্ছে পেঁয়াজ কুচি। আস্তে আস্তে নাড়াবো, একটু লবণ দেবো। লবণ দিলে তাড়াতাড়ি গলে যায়। আমার একটু তাড়া ছিল, আমি শর্টকাটে করেছি বন্ধুরা রেসিপিটা। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তো চলো নাড়িয়ে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায় জিনিস, তোমরা জানো। তো চলো এটা ভাজা হোক, তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো ছিল গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করে নেবো। এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চাট মশলা। চাট মশলা না দিলে তোমরা এখানে লেবুর রসও দিতে পারো, সেটাতেও চলবে। আমার কাছে ছিল বলে আমি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খানিকটা বিট লবণ। বিট লবণটা দিলে সুন্দর একটা টেস্ট হয়। দেখো এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার সেদ্ধ করা আলুটা। সেদ্ধ করা আলুটা দিয়েও খানিকটা কষিয়ে নেবো। সুন্দর করে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। আমার প্রায় রেডি। আমার এই দেখো চিলি ফ্লেক্সটা ছড়িয়ে দেবো এবার ওপর থেকে। ব্যাস রেডি আমার মশলা পুর। তো চলো এইবার আমি পাউরুটিগুলো রেডি করে নেবো। ঠান্ডা করবো, এটা একটু ঠান্ডা হতে দিলাম। তো চলো এবার ওই স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, তোমরা চাইলে নাও দিতে পারো, অসুবিধা নেই। তো চলো ধনে পাতাটা শেষমেশ দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু কাঁচা কাঁচাই থাকবে, ওই জন্য আমি গ্যাসটা বন্ধ করার পর দিয়েছিলাম। তো চলো এবার এটাকে ঠান্ডা করতে দিলাম মিশিয়ে। ব্যাস এইবার আমার আসল কাজ শুরু।
দেখো এটা প্রায় নাড়াচাড়া করে ঠান্ডা হয়ে গেছে। দেখো কি সুন্দর কালারটা এসছে। তো চলো এবার আমি পাউরুটির মধ্যে আগে নিয়ে নিলাম একটু সস লাগিয়ে নিয়ে, তার মধ্যে আমি যে পুরটা রেডি করেছি সেটা আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে দিলাম। ওপর থেকে আরেকটা পাউরুটিতে সস মেখে এটা চেপে দিলাম হাতে করে। এদিকে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বাটার। তো চলো এবার আমি পাউরুটিটা দিয়ে দেবো ওই বাটারের মধ্যে। হালকা আঁচে করতে হবে, বেশি জোর দিলে এটা পুড়ে যাবে, ক্রিস্পি হবে না। তো চলো আস্তে আস্তে আমি সবগুলো পাউরুটি ভেজে নেবো একই রকম পদ্ধতিতে। সুন্দর টেস্ট হয়েছিল ফ্রেন্ড, দেখো। তো চলো এই দেখো আমার রেডি। এদিকে আমি একটু স্যালাড কুচিয়ে নিয়েছি, এদিকে আমার ডিম টোস্টও রেডি। তো আমরা এবার খাওয়া শুরু করব। টাটা বাই, সবাই ভালো থেকো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো।